হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি স্লেন্ডারিনা the seller. যারা এই গেম সম্পর্কে জানো না তাদের বলে দিতে চাই, এই গেমে আমার 8টা বই কালেক্ট করতে হবে, করে এখান দিয়ে এসকেপ করতে হবে। শুনেছি গেমের মধ্যে বিশাল জাম্পস্কেয়ার আছে। তো আদৌ কি গেম প্লেটা কমপ্লিট করতে পারবো নাকি জাম্পস্কেয়ারের চোটে হার্ট অ্যাটাক করে মরে যাবো, সেটা জানতে হলে পুরো গেম প্লেটা দেখতে হবে। আর গেম প্লেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো বেশি না বকে গেম প্লেটা স্টার্ট করা যাক। প্রথমটা চয়েস করে নেবো। তো এখানে তিনটে ডিফিকাল্টি মোড দেখতে পাচ্ছ, এর মধ্যে মিডিয়ামটা সিলেক্ট করবো। আজকে আর ইজিটা সিলেক্ট করবো না, কিন্তু হাইটা জানো তো আমার অকাতের বাইরে, তাই হাইটা সিলেক্ট করবো না। তো মিডিয়ামে সিলেক্ট করে গেমটা স্টার্ট করে দেবো। তো মিডিয়ামে ক্লিক করে দিলাম। তো এখানে আমার গেম প্লে শুরু হয়ে গেছে আর আমি এসে গেছি স্লেন্ডারিনা মানে পেতনিটার বাড়িতে। তো ডান দিকটা চেক করা শুরু করে দেবো। তো ভাই, তো এখানে একটা রাস্তা দেখতে পেয়েছি, সেটা দূরের দিকে চলে গেছে, এই রাস্তাটা চলে যাবো। সাইডেও একটা রাস্তা আছে, এই সাইডেও একটা রাস্তা আছে, তো এই সাইডে যাবো না। এখানে একটা চাবি দেখতে পেয়েছি, চাবিটা নিয়ে নিলাম। তো এই ডান সাইডের রাস্তাটা দিয়ে চলে যাবো। তো এখানে একটা বইও পেয়ে গেছি। এখানে আর কিছু দরজা টরজা নেই। তো এখানে সোজা রাস্তা বন্ধ, তাহলে এই রাস্তাটা ধরে চলে যাবো। ভাই এটা কি ছিল, হুট করে চলে এসেছে, এমনি হার্ট অ্যাটাক হয়ে গেছে, ছোটখাটো মিনি হার্ট অ্যাটাক চলে এসেছে।
करें तो करें क्या, बोले तो बोले क्या।
তো এই রাস্তা দিয়ে হ্যাঁ সোজা চলে যাবো। এখানে একটা দরজা দেখতে পেয়েছি, দরজাটা একটা চাবি ইউজ হয়ে গেছে। এখানে একটা বইও পেয়ে গিয়েছি। তো এবার এই দিকটা চলে যাবো, এই সাইডে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো। তো এই রাস্তায় একটা দরজা দেখতে পেয়েছি, এই দরজাটা খুলে দেখে নেবো ভিতরে কি আছে। তো একটা ড্রয়ার দেখতে পেয়েছি। ভাই সত্যি গেমের মধ্যে ভালো রাস্তা আছে। তার মধ্যে একটা চাবি পেয়ে গেছি, বেশ ভালো। তো এখানে রাস্তা শেষ। এটা কি ভাই, চারে মরে গেছি আমি, মরে গেলাম, মরে গেলাম ভাই, শেষ আমার এখানে গেম শেষ শেষ শেষ
मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আবে আবার ভাই, আরে এটা কি হচ্ছে? এখানে তো পেন্নিও নেই, তাও আমি আটকে যাচ্ছি, মরে যাচ্ছি কেন?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
তো শেষ পর্যন্ত ফাইনালি চলে গিয়েছে। আমি ভেবেছিলাম ওখানে গেম প্লেটা শেষ হয়ে যাবে, তো সেজন্য তো এখানে রাস্তা শেষ, এখান থেকে সোজা চলে যাবো। এখানটা চেক করা, তাও এখানে কেন ঢুকছি? তো সোজা চলে যাবো এখান দিয়ে। এখান দিয়ে একটা রাস্তা, দু সাইডে দুটো রাস্তা চলে গেছে, তাহলে এই সাইড দিয়ে সোজা চলে যাবো, আর কোথাও ঢুকবো না। এই সাইডে একটা দরজা দেখতে পেয়েছি, দরজাটা খুলে নিয়ে নেবো, ভিতরে কি আছে। ভাই ওখানে সেন্ডে না উঁকি মারছে তো, আর কিছু কিছু করবো না, সোজা চলে যায়। হ্যাঁ, এসব ভয়। এটা কি ছিল? ভাই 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 কোথা দিয়ে দেখে নিয়েছে? আবারও না, পেদনি ভাই ছেড়ে দে, আমি আর জীবনে, ভাই ছেড়ে দে, আমি সত্যি কথা বলছি, তোর পায়ে পড়ি, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। আরে ছেড়ে দে না পেন্নি, আমি তোর পায়ে পড়ছি। আর পেন্নি ছাড়েও না। এখানে বোধহয় আমার গেমটা শেষ হতে চলেছে। পেন্নিকে আমি, পেন্নি তুই ছেড়ে দে ভাই, আমি এখানে আর আসবো না, সত্যি কথা বলছি, আমি এখানে আর আসবো না। ভাই ছাড়ে না কেন? এরকম বলবো একদমই ভেবো না পেদনি, আমি নাটক করছিলাম। তো এই ঘরটা চেক করা, সোজা চলে যাবো। পেদনি ভেবেছে আমি এই কথাটা বলবো, কিন্তু আমি বলবো না। তো সোজা এখানে দরজাটা আছে, তো এই সাইডে ঢুকেছি, এখানে মোটামুটি চেক করা হয়ে গেছে। সোজা চলে যাবো, সোজা দেখি কি আছে। তো এখানে একটা দরজা দেখতে পাচ্ছি, দরজাটা খুলে দেখে নেবো কি আছে এখানে। কিচ্ছু নেই। তো একটা বই অথবা চাবি পেলে খুব ভালো হতো। লক দরজাগুলো দেখতে পেতাম। এখানে রাস্তা বন্ধ, এই সাইডে একটা দরজা আছে, এটা খুলে দেখে নেবো এখানে কিছু পাই কিনা। তো এখানে একটা চাবি পেয়ে গেছি, বেশ ভালো হয়েছে। তাহলে আমার কাছে দু, তাই ভাবতেও দেখছে না তো, হুটপাট মুখের মধ্যে ঢুকে আসছে। তো যাই হোক, পেন্নিকে ইগনোর করে আমরা চলে যাবো সামনের দিকে। সামনের দিকে এখানে কিছু একটা শব্দ পেলাম মনে হলো, কিছু একটা শব্দ হয়েছে, তো এটা ইগনোর করে দিলাম। এখানে বন্ধ রাস্তা, এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে চলে যাওয়া যাক। এখানে কোনো দরজাই নেই আশেপাশে, এখানে কি রাস্তা শেষ হয়ে যাবে নাকি? হ্যাঁ, তো একটা বই পেয়ে গেছি, রাস্তা শেষ এখানে। তো বেশ ভালো, আমার কাছে চারটে হয়ে গেছে, আর চারটে দরকার। তো এই রাস্তা ধরে সোজা চলে যাবো। তো এই রাস্তাটা তো এসেছি, তো ডান দিক দিয়ে সোজা চলে যাবো। এখানেও দু সাইডে যাওয়ার অপশন আছে, তো এই দিক দিয়ে চলে যাই। এই জায়গা দিয়ে যাবো না, এই দিক দিয়ে যাবো না, প্রথম ওই জায়গাটা চেক করে নেবো। এখানে একটা দরজা আছে, তো দরজাটা খুলে দেখে নি, ভিতরে একটা চাবিও ইউজ হয়ে গেছে। এখানে হয়তো বই পেয়ে যাবো কি পেয়ে গেছি। তাহলে পাঁচটা বই হলো, আর তিনটে লাগবে, আর তিনটে। তাহলে ভাই দু সাইডে ডবল অ্যাটাক করছে ভাই, মারার কত ষড়যন্ত্র। তো সত্যি জাম্প স্কেয়ারে ভয় চড়ে।
তো এই ঘরেও কিছু নেই, এই ঘরটা ফাঁকা। তাহলে গেল কেন এখান দিয়ে? ভাবলাম দরকারি কিছু পাবো, দরকারি কিছু তো নেই, ফাও ফাও ভয়টা দেখালো। তো এখানে একটা চাবি পেয়ে গেছি, তাহলে মোট আমার কাছে দুটো চাবি আর তিনটে বই, একটা বই অন্তত পেয়ে যাই তাই। তো এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো, দেখি এখানে কিছু দুটো দরজা খোলা। তাহলে এখানে একটা চাবি পেলাম, এখানে এই দরজার ভিতরে কিছু পাবো কি? না, এখানে কিছু নেই, খাও ঢোকা। ভাই কত রক্ত রক্ত পড়ে আছে, গেমটা বিশাল ক্রিপি, বিশাল ক্রিপি। এখানে তো এই ঘরের দরজাটা খুলে দেখে নেবো ভেতরে কিছু আছে কিনা। তো ঘরের ভিতর কিছু নেই, ঘরে কিছু নেই। তাহলে এখানে একটা চাবি ইউজ হয়ে গেছে, নিশ্চয়ই এখান থেকে কিছু না কিছু পাবো। না ভাই, ফাও ফাও চাবিটা ইউজ হয়ে গেল, কোনো কাজেই লাগলো না। দুটো ঘর পরস্পর চাবি খুললাম, দুটো ঘরেই কিছু পেলাম না, ভাগ্যটাই খারাপ। তো সোজা চলে যাই, দেখি কি আছে। আবার ভাই, আবার একবার হয়ে গেছে, দ্বিতীয়বার এসে আবার মেরে দিল। আর প্রথমবার দেখে ভয় লাগুক বা না লাগুক, দ্বিতীয়বার বিশাল ভয় লেগে গেছে, বিশাল। তো এই দরজাটা আগে থেকে খোলা ছিল, এই দরজার ভিতরে কিছু নেই। এই দরজার ভিতরে কিছু পাবো কি? না, এখানেও কিছু নেই। তো এখানে একটা যাওয়ার রাস্তা আছে, আর এখানে একটা ঘর আছে। তাহলে এখানে একটা বই পেয়ে গেলাম, তো ছটা আর দুটো, মাত্র দুটো বই পেলে আমি এসকেপ করতে পারবো। তো এখান দিয়ে একটা রাস্তা, এখানে একটা দরজা আছে, দরজাটা খুলে দেখে নেবো কি এখানে চাবিও লাগলো না। তো এখানে বই আছে কি? হ্যাঁ আছে, একটা বই দেখতে পাচ্ছি, আর কিছু আছে কিনা? না, আর কিছুই নেই। তো এখান দিয়ে একটা বই পেয়ে গেলাম। এখানে আর কি আছে দরকারি? তো সাতটা বই হয়ে গেল, আর একটা বই লাগবে। এখানে একটা ডোয়া দেখতে পাচ্ছি, ডোয়ার পাশে একটা চাবিও আছে, তো চাবিটা পেয়ে গেছি। আর কি দরকারি কিছু আছে কি না? নেই। তো সোজা চলে যাব, এখানে রাস্তা শেষ। তো এখানে বোধহয় আর কিছু নেই, মেন ডোরের দিকে চলে যাব, নাকি এখানে একবার দেখে নেবো? না, এইগুলো সব চেক করাই আছে মোটামুটি। আর সেই রক্তওয়ালা ঘরটা এখানে নেই। আমি এখনো ভাবছি ওই হেলিকপ্টারের মতন উড়ে গেল, ওটা কি জিনিস? সিলিন্ডার না মুখ লাগানো একটা পাখি না একটা পতঙ্গ? যেহেতু এখানে একটা চাবি এখানে কিছু কিছু নেই, তা ভয় দেখানোর মানেটা কি? ফালতু ফালতু ভয় দেখিয়ে চলে গেল। তো এখান দিয়ে সোজা চলে যাব। এখানে কিছু কোনো দরজাই নেই, এখানে কোনো কাজের জিনিসই পাচ্ছি না। তো এখান দিয়ে সোজা চলে যাব, দেখি কিছু পাই কিনা। এখানেও দরজা নেই, একটা ঘর আছে, তাও চেক করা, তাও চেক করা, তাও একবার।
উটপাট চলে আসছে, উটপাট। ইচ্ছা আমার মনে হয় হাউস অফ স্লেন্ড্রিনাটা যথেষ্ট ভালো, এত ভয় আর এত জাম্প স্কেয়ার দেখাচ্ছিল না। তো সোজা চলে যাবো, এগুলো চেক করা আছে, শুধু দু সাইড চেক করা হয়ে গেছে, শুধুমাত্র একটা সাইডে বাকি। এই জায়গাটা, এখান দিয়ে প্লিজ যেন লাস্ট বইটা পেয়ে যায়। দুটো দরজা আছে, এখানে নেই ভাই, প্লিজ এই ঘরের এখান দিয়ে যেন পেয়ে যায়, বেশি ঘুরতে পারছি না। তো লাস্ট একটা বই পেয়ে গেছি, চলো এসকেপ করতে পারবো, এসকেপ হয়ে যাবে যাবে। তো এটা কি হচ্ছে? সিনেমা এরকম করছে ভাই, কোথায় ঢুকে গেল? তো আমাদের গেম প্লে শেষ হয়ে গেছে, কি দেখাচ্ছে? তো অ্যাট লাস্ট আমাদের গেম প্লে শেষ হয়ে গেছে। আর যারা এই চ্যানেলে নতুন তারা একটু লাইক করে দিও, কমেন্ট করবে, তোমাদের একটা একটা কমেন্ট আমাকে মোটিভেট করবে। আমি এই কথাটা ফার্স্টেও বলেছি, এখনও বলছি। ও শেয়ারও করতে পারো। আর যারা নতুন চ্যানেলে এসেছো তারা সাবস্ক্রাইবও করতে পারো। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।